হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমরা সবাইও ভালো আছি। আজ আমি আপনাদের কাছে আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে হাজির হলাম। বাসায় মেহমান এসেছে, মেহমানদের জন্য রোস্ট পোলাও করব, সেই জন্য একটু ভিডিও করেছি। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা লাইক অ্যান্ড শেয়ার দিবেন। আমি চিকেনগুলা ভালো করে ধুয়ে ক্লিন করে একটু লবণ হলুদ মেখে চিকেনটাকে হালকা ভেজে নিব। আর এক চুলায় আমি কিছু পেঁয়াজ, কাজু বাদাম, কিশমিশ, গরম মশলা, তারপরে আদা, রসুন, কাঁচামরিচ একটু হালকা করে তেলে ভেজে নিব। ভেজে তারপর ব্লেন্ড করে নিব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এখন ব্লেন্ড করে নিব। ওইদিকে আমার চিকেনটাও ভাজা হয়ে গিয়েছে। আমি এখানে পেঁয়াজ মশলা, ভাজা মশলাগুলা, তারপরে মিষ্টি দই, টক দই, তারপর রোস্টের মশলা দিয়ে ব্লেন্ড করে নিব। এদিকে আরেক চুলায় আমি তেল দিয়ে, তেলের মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে, গরম মশলা এবং আদা রসুন পেস্ট দিয়ে একটু লাল করে ভেজে তারপর আমি ব্লেন্ড করা মশলাগুলো দিয়ে দিব। আমার চিকেনটাও ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো একদম ভেজে তেল ভেসে ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
চিকেনগুলো দিয়ে দিলাম, এখন ভালো করে রান্না করে নিব। আমার রোস্টটা হয়ে গিয়েছে। আমি এখন কিছু ভাজা জিরের গুঁড়া ও ভাজা গরম মশলার গুঁড়া উপর দিয়ে দিয়ে দিলাম। এদিকে কিছু চিংড়ি মাছ ভুনা করব আর পোলাও করব। দেখুন কত নাইস হয়েছে আমার রোস্টটা, অনেক মজা হয়েছে। আপনারা এইভাবে করি দেখবেন আমি যেভাবে করি। এখন কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিব উপর দিয়ে। কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নিব। ওদিকে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। পোলাওর জন্য পানি, 3 কাপ চাউলের জন্য 6 কাপ পানি এবং গরম মশলা তেল দিয়ে পানি বলক আসার জন্য অপেক্ষা করব। বলক আসলে চাউলগুলা দিয়ে দিব। আমি ধুয়ে রেখেছি। চাউলগুলা দিয়ে 1 কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। আমার পোলাওটা হয়ে গিয়েছে। কেমন হয়েছে জানাবেন। এখানে একটু কেওড়া জল, গোলাপ জল দিয়ে দিলাম। আশা করি ভালো লাগবে। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।